আল্লাহ তাআলা বসে বসে আরশে আজিমে ওই কুরসির পারে বসে বসে আল্লাহ রসুলের উপরে দরুদ পাঠ করে। এটা বলে কোরআন। এটা কি? কোরআন। কোরআনের আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি। এখন এখানে আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতাগণ মিলে ইউসাল্লুনা আলান নাবি, নবীর উপরে দরুদ পাঠ করি। বলেন সুবহানাল্লাহ। কি করে? আল্লাহ বলতেছে আমি এবং আমার ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে, আমার যে ফেরেশতাদের একটা ই আছে, দল আছে, তাদেরকে নিয়ে আমি আমার রসুলের উপরে দরুদ পাঠ করি। খেয়াল করছে? এবং এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলতেছেন কোরআন পাকের ভিতরে বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর উপরে দরুদ ও সালাম পাঠ করো, সালাম পাঠ করার মতন পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাজটা আমাদের দিয়েছে। আল্লাহ যে কাজটা আরশে আজিমে বসে বসে ফেরেশতাদেরকে নিয়ে করে, সেই কাজটার হুকুম দিয়েছে, হে ইমানদারগণ, তোমরাও এই কাজটা পালন করো। দেখেন, আল্লাহ যে কাজটা ফেরে আরশে আজিমে বসে বসে করে, সেটা আমাদের দিয়েছে, তোমরাও এটা কি করো, পাঠ করো, এটা কি করো, পাঠ করো আমার রসুলের জন্য। সেই আল্লাহ তাআলা রসুলকে কতই না মহব্বত করে, আর সে রসুলকে এত ভালোবাসে, আর কোন নবীর উপরে দরুদ পাঠ করেন না। কিন্তু আর কোন নবীর উপরে দরুদ পাঠ করেন না আল্লাহ তাআলা, কোন রসুলের উপরে দরুদ পাঠ করেন না তিনি। অন্য কোন অন্য কোন মানবের উপরে, দানবের উপরে, কারোর উপরে দরুদ পাঠ করেন না, শুধু আল্লাহ রসুলের উপরে দরুদ পাঠ করেন আল্লাহ।